আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলেই সুস্থ আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দুধ ছাড়া দুধ চা রেসিপি। দুধ ছাড়া কি দুধ চা রেসিপি করা সম্ভব আদৌ, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তার জন্য দেখুন এখানে আদা নিয়েছি, দারুচিনি নিয়ে এলাচ নিয়েছি, তেজপাতা আর লং নিয়েছি। এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে 6 কাপের জন্য বসিয়েছি, ছোটো ছোটো কাপের, চা কাপের 6 কাপ হবে সেই মতো পানিটা দিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, দিয়ে পানিটা বসিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দেবো আদা থেতো করে নিয়েছি, আদাটাকে ভালো করে একটু থেতো করে নিতে হবে। তেজপাতা দুটো দিয়ে দিচ্ছি, লং দিয়ে দিলাম 4টের মতন, আর এলাচ দিয়ে দিচ্ছি 5টা। এলাচটাকে একটু ফাটিয়ে নিতে হবে, দিয়ে ভালো করে এটা ফুটিয়ে নেব। যতক্ষণ না আদার রসটা পুরো একদম অন্য একটা কালার চেঞ্জ হয় ততক্ষণ পর্যন্ত ফুটোতে থাকবো। এতে কিন্তু আর পানিটা ফুটে গেছে, আমি আঁচটা কমিয়ে ভালো করে আবার ফুটিয়ে নেব। আর এখানে দেখুন ভাজা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, 10 থেকে 15 মিনিটের মতন ভিজিয়ে রেখেছিলাম। এটা কিন্তু ভাজা বাদাম, কাঁচা বাদাম নয়, খোলা সমেত, খোলা নেই, এরকমই বাদামটা ছিল। আমি এটাকে 15 মিনিট ভিজিয়ে রাখার পরে একটা মিক্সার মেশিনে নিয়ে নিচ্ছি। এখানে অল্প করে পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা কিন্তু পাতলা হবে, একদম গাঢ় হবে না। দেখুন এদিকে চা পাতা কিন্তু ফুটে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখানে চিনি দিয়ে দিচ্ছি চা চামচে, যেরকম চিনি লাগবে, খুব মিষ্টিও নয় খুব কম নয়, পারফেক্টলি চিনিটা দিচ্ছি এখানে আমি। চিনিটা দেওয়ার পরে এখানে আমি চা পাতা দিয়ে দেবো। চা পাতা দিয়ে আঁচটা কিন্তু কমিয়ে রেখে দেবো, আর বেশি আঁচটা বাড়াবো না, কম আঁচেতেই ফুটতে থাকবে। আর ততক্ষণ আমি এদিকে দেখুন দুধ বের করে নিচ্ছি বাদাম থেকে। বাদামে একটু পানি দিয়ে, বেশি করে একটু পানি দিতে হবে, গাঢ় হয়ে গেলে পানি দিয়ে এই যে কোনো কাপড়ের সাহায্যেও ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারেন। এবার দেখুন দুধটা সরাসরি চায়ে ঢেলে দিলাম, দেখতেই পাচ্ছেন ঢেলে দিয়েছি, কত সুন্দর একটা কালার চলে আসছে। কিন্তু ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দিচ্ছি। এটা আঁচটা একটু বাড়িয়ে ফুটিয়ে নিতে হবে। দেখুন ফুটে গেছে, যেমন আমরা দুধ চা যেরকম করি চামচের সাহায্যে ভালো করে এইভাবে ফাটিয়ে নিতে হবে কিছুক্ষণ, 2 থেকে 3 মিনিটের মতন। যত সুন্দর করে ফাটাবেন দুধ চায়ের রেসিপি কিন্তু ভালোই হবে, কোনো গন্ধ থাকবে না বাদামের রেসটা। এইভাবে ফাটিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিটের মতন, আঁচটা মিডিয়াম টু লো রেখে। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। এভাবে 2-3 মিনিট আমি এইভাবে ফাটিয়ে নিয়েছি। বাদাম যে দুধ চা কিন্তু খুবই সুন্দর একটা টেস্ট হয়েছে, আর খেতে কিন্তু দারুণ লেগেছে। মনেই হবে না যে দুধ ছাড়া দুধ চা রেসিপি। একবার অবশ্যই করে দেখবেন। দেখুন কালারটা এত সুন্দর হয়েছে কি বলবো। এইভাবে ফুটিয়ে নিয়েছি, এটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। 2 থেকে 3 মিনিট এরকম করে এরকম করতে হবে, যাতে কালারটাও সুন্দর আসে, লালচে মতন কালার চলে আসছে। তখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দেখুন এবার একটা জায়গায় কাপে নিয়েছি।
আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আগে কিন্তু আদা, এলাচ এগুলো সব ফুটিয়ে নিতে হবে ভালো করে, যতক্ষণ না আদার কষটা বেরোয়। অসাধারণ হয়েছে, একবার কিন্তু খেয়ে দেখবেন, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে এই দুধ চা রেসিপি। এখানে এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।